হ্যালো গিয়াস, আজকে দেখাবো কিভাবে পানির নিচ থেকে গাছ উত্তোলন করা হয়। অনেক চেষ্টা করতেছে, দেখেন পানির নিচে মোটা মোটা কয়েকটি গাছ তলিয়ে গেছে এবং ভেঙে দেখেন কি হয়ে গেছে। খুবই চেষ্টা করতেছে গাছগুলো তোলার জন্য, কিন্তু আজকে হয়তো শেষ হবে না, আগামীকাল আবার গাছ পানির নিচে থেকে উত্তোলন করবে। দেখেন নদী ভেঙে আমাদের ব্রিজের অবকাঠামো কাজগুলো হইতেছে না, আগামী বছর আবার নতুন করে কাজ করতে হবে। দেখেন কত সুন্দর একটা ব্রিজের জন্য আমাদের এইখানে উদ্যোগ নিয়েছে সরকার। সরকারকে ধন্যবাদ জানাই যে আমাদের এই ব্রিজটা নির্মাণের জন্য তারা প্রাণপণভাবে চেষ্টা করিতেছে। সকলেই দোয়া করবেন যেন আমাদের ব্রিজটা সুন্দরভাবে হয়ে যায়। কাজ শেষ, এখন তারা ওইটা যাইতেছে। আজকে আর সন্ধ্যা হয়ে গেছে, আজকে আর তারা কাজ করবে না। ভালো থাকবেন সকলেই।